Hello viewers, assalamu alaikum. I am wearing a sari of three color combination, so I will party makeup look accordingly. তো ফার্স্ট আমি আমার চোখের আইব্রোগুলো ড্র করে নিয়েছি, এখন আইব্রোগুলো সেট করে নিব। ও, it is better to say first, I am not a professional makeup artist. Please forgive me if I any mistake. তো আমি এখানে আমার ছোট আইসগুলো ভালোভাবে ড্র করে নিয়েছি। এখন একটা নোট কালারের শেড সিলেক্ট করেছি। তো এখানে আমি চোখের চারকোলারটা ফার্স্টে আমি নোট কালার I shade দিয়ে ড্র করে নিয়েছি। এইখানে আমি একটা কনসিলার দিয়েছি। কনসিলার দেওয়ার পর আবার আমি একটা ব্রাশের সাহায্যে আবার লুজ পাউডার নিয়ে চোখটা সেট করে নিয়েছি। তো I have already said যে আমার শাড়িটা তিনটা কালার কম্বিনেশনে ছিল, সেটি আমি আইসগুলো থ্রি কালার কম্বিনেশন করব। তো আমি একটা pink কালার, একটা golden and blue colour এর আইশ্যাডো সিলেক্ট করেছি। তো আমি তিনটা মিক্স করে করব যেন আমার চোখটা দেখতে খুবই লাবণ্যময়ী দেখায়, থ্রি কালার যেন চোখের মধ্যে ফুটে উঠে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার টিকটক আইডিটা ফলো করে দেবেন। হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে। My Facebook page name is Rajkumari Saha. Rajkumari Saha is my daughter. তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো করে দিয়ে আসবেন। এখন আমি আমার চোখগুলো যেন বড় দেখায় সেই জন্য আমি একটা কনসিলার দিচ্ছি একটা সিকন ব্রাশের সাহায্যে। তো এখানে আমি একটা ফুল কভারেজ ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। এখন আমি ফাউন্ডেশনটা ফুল ফেসে ছড়িয়ে ছিটিয়ে দিব, যেন আমি যখন ব্লেন্ড করব তখন স্মুথলি ফেসের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। তো এটা আমি ট্যাপ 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 করে বসিয়ে দিয়েছি। আমার ফাউন্ডেশনটা হচ্ছে ফুল কভারেজ। আর আপনাদের যার যেরকম ফাউন্ডেশন থাকে না কেন আপনারা সবসময় একটু ফাউন্ডেশনকে স্মুথলি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে একটা ব্রাশের সাহায্যে আমার ফুল ফেসে লুজ পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি।
আমি পাফের সাহায্যে ফাউন্ডেশন ইউজ করি, লুজ পাউডার ইউজ করি না, কারণ পাফের মধ্যে এক গাদা ফেস পাউডার লেগে যায়, তো মেকআপটা যেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে দেখায়। সেই জন্য আমি একটা ব্রাশের সাহায্যে আমি সবসময় ফেস পাউডার বা লুজ পাউডার যে যাই বলুন এটা অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো এবং আমি সবসময় কন্ট্যুরিংটা স্কিপ করি। তো আমি এইখানে একটা কন্ট্যুরিংটা স্কিপ করার কারণ হচ্ছে একটাই কারণ, আমি যে ইয়েটা হাইলাইটারটা ইউজ করি ওইটা একটু হালকা ব্রাউন কালার। তো আমি ব্রাউন কালার এবং হোয়াইট কালার ব্লাশন একসাথে মিক্স করে তারপর ইউজ করি, সেই জন্য তো এক গাদা কন্ট্যুরিং আমি কখনো দিই না, আমার ভালো লাগে না। তো আপনার মেকআপের সব থেকে আকর্ষণীয় সাইড হচ্ছে তিনটা, সেটা হচ্ছে আপনার আইব্রো ড্র। আপনি যদি আইব্রো ড্রটা সুন্দর করে করতে পারেন এবং আইস ড্র এবং লিপস ড্র যদি ভালোভাবে করতে পারেন, তাহলে আপনার মেকআপটা খুবই আকর্ষণীয় দেখাবে এবং আপনার ফেসটা খুবই প্রিটি দেখাবে মাশাআল্লাহ। তো আপনারা দেখতে পারতেছেন আমার মেকআপটা একেবারে complete. Hi sweet cute friends, if you like my makeup tutorial, please encourage me by your liking, commenting and sharing. তো আমার পেজটা ফলো করে দিবে। বল, I have already said my Facebook page name is Rajkumari Seha. Rajkumari Seha is my daughter. She is so pretty, mashallah. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Now my makeup is done. Comments করে জানাবেন আমার মেকআপ লুকটা কেমন হয়েছে। বাই বাই, আল্লাহ হাফেজ।